নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পুজোর আগে ডিএ বাড়ছে সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়েও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। এমনকি তারা নবান্ন থেকে আন্দোলন চালিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। এমনকি তারা দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়েছেন, কোনো সুরাহা হয়নি। মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেননি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপাল। বরং তারা ঘুরিয়ে নাক দেখিয়েছেন কীভাবে, তো সেটা বলতে গেলে মুখ্যমন্ত্রী বারংবার একটি কথা বলেছেন, কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখে যার জন্য আমরা বকেয়া ডিএ দিতে অসমর্থ। এছাড়াও বলেছেন, যদি কেন্দ্রীয় সরকারের ডিএ পেতে চান, কেন্দ্রীয় হারে ডিএ পেতে চান, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের চাকরি করুন, রাজ্যের চাকরি ছেড়ে। আরও তিনি বলেছেন, রাজ্যের ক্ষেত্রে ডিএটা হচ্ছে কেন্দ্রের কাছে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা হচ্ছে ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত যুক্তি তর্কে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, যেন তেন প্রকারে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, পশ্চিমবঙ্গ একমাত্র সামান্য 14% হারে ডিএ পাচ্ছেন, এটা কেন হবে? এটা অবিচার কেন করা হবে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ক্ষেত্রে? তারা চায় কেন্দ্রীয় হারে ডিএ দিতে। আমরা আরেকদিকে দেখেছি, যেখানে কলকাতা হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছিল যে সরকারি কর্মীদের 3 মাসের মধ্যে সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই বকেয়া ডিএ দিতে অসমর্থ রাজ্য সরকার। কেননা সেই রায়ের উপর ভিত্তি করে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগার অনেক পরিমাণ অর্থ ব্যয় হবে, যার পক্ষে বহন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার, এমনটাই রাজ্যের তরফ থেকে নোটিশ প্রকাশিত করা হয়েছিল। সেই জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে এবং যে ডিএ মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো রকম সুরাহা হচ্ছে না। এর জন্যই সরকারি কর্মীদের মনে ক্ষোভের দানা বেঁধেছে। পুজোর আগে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী বিভিন্ন সময় বৈঠক সেরেছেন ডিএ নিয়ে। সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য, সরকারি কর্মীদের মনকে জয় করার জন্য ডিএ নিয়ে নতুন আবার চিন্তা ভাবনা শুরু করেছেন। 14%-এর পর নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হবে, এমনটাই নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত আপডেটটি পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।